সুপ্রিয় দর্শক শ্রোতা, সত্যি আজকে যে বেগম খালেদা জিয়ার জানাজাটা হলো, এত বড় জানাজা স্মরণকালের ইতিহাসে বাংলাদেশে ওসমান হাদি ছাড়া আর কারও হয়নি। লক্ষ লক্ষ লোক তার জন্য কেঁদেছে, চোখের পানি ফেলেছে। তার আপন ছেলে তারেক রহমান, তিনি মাত্র সামান্য কিছু ভাষণ দিয়ে, কয়েকটা কথার ভাষণ দিয়েই তার মার জন্য ক্ষমা চেয়ে তিনি তার বক্তব্যকে শেষ করে দেন। সেই বক্তব্যটা ছিল,
মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। আসসালামু আলাইকুম।
মার লাশ আপন কাঁধের মধ্যে নিয়ে এবং কবরে তিনি নামলেন, মাকে রাখিলেন, আর তিনার কান্না তিনি থামাতে পারতেছিলেন না আবেগে। আর তিনি হয়তো মনে মনে এটা ভাবতেছেন, আর আমরা দেখতেও পাচ্ছি এই মুহূর্তে জনাব তারেক রহমানের এই পৃথিবীতে আর কেউ নাই। ভাই ছিল সেটাও চলে গিয়েছে, বোন নাই, বাবা তো আগেই চলে গিয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর এই মুহূর্তে বেগম খালেদা জিয়া একমাত্র মা ছিলেন, তিনি চলে গেলেন। তো এখন শুধুমাত্র তার স্ত্রী আর তার কন্যা, আপনজনের মধ্যে এগুলোই। তো অনেকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেরেছি, মন্তব্য করেছেন বিভিন্নজন যে খালেদা জিয়ার লাশ নিয়ে নাকি রাজনীতি করা হচ্ছে। এক মাস আগে কে বলছে 15 দিন আগে, কে বলছেন 20 দিন আগে তিনার মৃত্যু হয়েছে, ইন্তেকাল হয়েছে। তো এটা কি করে সম্ভব? আজকে যে তারেক রহমানের চেহারাটা দেখলাম আর সেদিনের যে বিমানবন্দরে তারেক রহমানের চেহারা ফেসটা দেখেছি, এর মধ্যে আকাশ বাতাস। সেদিন তিনি যখন বিমানবন্দর থেকে নেমে সরকারি গাড়িতে এরকমভাবে জনগণকে হাত নাড়িয়ে নাড়িয়ে শুভেচ্ছা জ্ঞাপন করতেছিলেন, সেই দিনে তিনার চেহারাটার বডি ল্যাঙ্গুয়েজ একটা ছিল। আর আজকের তিনি যখন তার মার মৃত্যুর কথা শোনেন, মার পাশে থেকে তিনি নড়েননি, সেখানে বসে বসে কোরআন কারিম তেলাওয়াত করেছেন এবং মার জন্য সত্যিকার যে একটা বেদনা, শোক, এটা তার চেহারার মধ্যে আমরা দেখতে পেরেছি। কাজেই তারেক রহমান যে যা বলেন, আপন মাকে মৃত্যু রেখে কোনো সন্তান এইরকমভাবে হাসি দিয়ে বেড়াতে পারবে না, আনন্দ উল্লাস করে বেড়াতে পারে না। তো আজকে আমরা সেই প্রতিফলনটা দেখলাম। তারেক রহমান তিনি আপন মার জন্য সত্যিকার ভেঙে পড়েছেন, কান্নায় ভেঙে পড়েছেন। তার কান্না থামানোর মতো, সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই।
এদিকে দেখলাম প্রধান যে উপদেষ্টা রাষ্ট্রপতি, তিনি তাকে বুকের মধ্যে টেনে নিলেন। তো প্রধান উপদেষ্টা বা প্রধান বাহিনী যারা ছিল তারা বুকের মধ্যে টেনে নিয়ে লাভটা কি? আপন যিনি মা তিনি তো নাই, তিনি তো চলে গিয়েছেন। মা বাবার জন্য, বিশেষ করে মার জন্য কোন সন্তানের মায়া নাই বলেন? অবশ্যই এখানে যিনারা এই ধরনের কথা বলেছেন, লাশ নিয়ে রাজনীতি, মৃত্যু লাশ রেখেছেন, এইটা আজকের এই বডি ল্যাঙ্গুয়েজে এবং তার চেহারার দিকে দেখে এটা কখনোই কল্পনা করা যায় না। সত্যিকার আমরা এটা ধরে নিতে পারি যে এটা একটা মানুষের গুজব ছড়ানো কথা ছিল। 100 ভাগ 100% তারেক রহমানের এই চেহারা দেখে, এই বডি ল্যাঙ্গুয়েজ এবং তার কান্না আপ্লুত এইটা দেখে আমরা বুঝতে পারি যে খালেদা জিয়া সত্যি সত্যি গতকাল ভোরে তিনি ইন্তেকাল করেছেন। তো কাজেই এইরকম একটা সৎ যোগ্য নেত্রী, তিনার উপর অনেক অত্যাচার করা হয়েছে। শেখ হাসিনা তাকে কোন অত্যাচারটা করেননি, তিনাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে 2010 সালে। যেই বাড়িতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, সেই বাড়িতে তাকে খানা পিনা সব কিছু বন্ধ, ওখান থেকে জোর করে বের করে দেওয়া হলো। মাত্র 2 কোটি 71 লক্ষ টাকার জন্য, 2 কোটি 71 হাজার টাকার জন্য তাকে জেলখানা দেওয়া হলো। জেলখানা তিনি বহুকাল পর্যন্ত থাকলেন। তার বয়স বৃদ্ধার কারণে বহু মানবিক চাহিদা দিক থেকে বিএনপির নেতা ফখরুল ইসলাম আলমগীর এবং অন্যান্য রফিকুল ইসলাম, নজরুল ইসলাম খান তিনারা বারবার বলেছেন যে সরকারের কাছে আমরা, মির্জা আব্বাস তিনারা বলেছেন যে আকুতি মিনতি করি তার বয়সের দিকে তাকিয়ে অন্তত তাকে বাড়িতে থাকার ব্যবস্থা করে দিন, তার বিদেশে চিকিৎসার প্রয়োজন, কিন্তু তাকে বিদেশেও পাঠানো হয়নি, জেলখানা থেকে তাকে দেওয়া হয়নি। খালেদা জিয়া জেলখানাতে গিয়ে একটা হুইল চেয়ারে বসে তিনি যাচ্ছিলেন ঢাকাতে। আমি নিজ চোখে দেখেছি ঢাকার যে জেলখানা, সেখানে খালেদা জিয়াকে তিনি দুইজন লোক পিছন থেকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, ঠেলে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে। তো এইরকম আপোষহীন একজন নেত্রী তিনি বিদায় হয়ে চলে গেলেন। তার জন্য আজকে বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত রিক্সা শ্রমিক, কুলি, মজুর, আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন সকলে কান্নাকাটি করতেছে, আফসোস করতেছে। তিনার অবদান ছিল এই দেশে কওমি মাদ্রাসাকে তিনি উন্নতি করেছেন, আলিয়া মাদ্রাসাকে ফাজিল এবং কামেলকে ডিগ্রি ও মাস্টার্সের মান দিয়েছেন। এটা শুধুমাত্র বেগম খালেদা জিয়াই তিনি দিয়েছেন। আলেমদের উপর যখন অত্যাচার হচ্ছিল, একের পর এক আলেমদেরকে বিভিন্ন অত্যাচার জেলে ভরাচ্ছিল এই আওয়ামী লীগ সরকার, তখন খালেদা জিয়া বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে পরামর্শ করে আলেম ওলামাদেরকে নিয়ে চার দল ঐক্যজোট করলেন আওয়ামী লীগকে সরিয়ে দেওয়ার জন্য। ঠিক আওয়ামী লীগকে হটিয়ে দিয়েছিলেন, তখন আলেম ওলামারা কিছু স্বস্তি পেয়েছিল, এ দেশে তাফসির মাহফিল আবার হচ্ছিল। আবার যখন সেটা ভেঙে যায়, মহাজোট করে ওই স্বৈরাচাররা আসে, তখন এই দেশের মধ্যে আবার আলেম ওলামাদের উপর এত অত্যাচার নির্যাতন, শেষ পর্যন্ত কিছু কিছু আলেমকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। আর বিভিন্ন ইসলামের উপর আঘাত, তাফসির মাহফিল বন্ধ, 44 ধারা জারি, একের পর এক মুসলিমদের উপর অত্যাচার, এইরকমভাবে চলতেছিল। আর এদিকে বেগম খালেদা জিয়া তিনাকে জেলখানার মধ্যে ভরানো হয়েছিল। প্রতিবাদ করার মতো এই দেশে কোনো লোক ছিল না, শুধুমাত্র জনগণের মুখে মুখে ছিল, কিন্তু যে একটা কড়া প্রতিবাদ জালেমের তারের সামনে, সেটা ছিল বেগম খালেদা জিয়া। তিনি আলেম ওলামাদেরকে ভালোবাসতেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মরহুম মগফুর রহিমাহুল্লাহ তিনাকে বেশি ভালোবাসতেন এই মরহুম বেগম খালেদা জিয়া। কাজেই দেশবাসী এই কারণেই আলেম ওলামারা তার জন্য দোয়া করতেছে। বেগম মরহুম মগফুর বেগম খালেদা জিয়া তিনি কোনো সময় ইসলামের বিরুদ্ধে কথা বলেননি, আলেম ওলামাদের বিরুদ্ধেও তিনি কথা বলেননি। এই বেগম খালেদা জিয়া কোনো সময় ইসলামকে আঘাত দেননি, ইসলামের বিরুদ্ধে তিনি কোনো আইনও পাশ করেননি, যদিও তিনার দলটি ইসলামিক নয়। আর তিনি সবসময় ভদ্রতার সাথে কথা বলতেন। তার কথাগুলো আপনারা সবাই শুনেছেন, সর্বদা কথাটা ছিল ভদ্র। অন্যদিকে তার ছেলে বর্তমানে তারেক রহমান, তিনি সব কথা ভদ্র হিসাবে বলেন। প্রতিটা লোক তার কথা অন্তত তার দল না করলেও কথাগুলো শুনলে অন্তরের মধ্যে শান্তি পায় এবং চক্ষু জুড়ে যায়। তার কথা আসলেই খুব সুন্দর কথা, ভাষণগুলিও মার মতোই ভদ্র। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ পাক এই মহান নেত্রীকে, যিনি বাংলার আইডল ছিলেন এবং বারবার সফল তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, ইনাকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আমিন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।